সকাল সাতটার সময় ফোন করছে, রাত দুটোর সময় ফোন করছে, মানে তুমি করছে হ্যালো হ্যালো হ্যালো, আরে দাদা ফোন ধরছেন না কেন? দেখো হেয়ার লস হবার কিছু কারণ আমি তোমাদেরকে বলি। পেটের সমস্যা, ঠিক আছে, লাইফস্টাইলের সমস্যা, ঠিক আছে, পেটের সমস্যা, লাইফস্টাইলের সমস্যা, নিউট্রিশনের সমস্যা, জেনেটিক সমস্যা, এই চারটে সমস্যাকে দেখো। তুমি নিজে আগে বোঝার চেষ্টা করো। তুমি আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে জিজ্ঞেস করছো আমার চুল পড়ছে, আমাকে ওষুধ বলো। আরে ভাই বলবোটা কী করে, আমি তো ভাই জানিই না তোমার সম্পর্কে যে তোমার চুল কেন পড়ছে, কিসের কারণে পড়ছে, কী জন্য পড়ছে, কেন, কোন টাকা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। হেয়ার লস ট্রিটমেন্টের জন্য কত টাকা খরচা হতে পারে, আর হেয়ার লস ট্রিটমেন্টটা আসল কথা হচ্ছে যেটা হলো যেটা যে হেয়ার লস ট্রিটমেন্টটা এটা কাদের জন্য, সবার জন্য কি না সবার জন্য নয়। এটা মোবাইল নাম্বার হলো seven nine eight zero four two double growth করা। এই ছেলেটা চাইলে চুল পড়াকে এখানেই বন্ধ করতে পারে, যাতে তার চুলটা না যেতে পড়ে ভবিষ্যতে, আর সেই চাইলে তার চুলটাকে গ্রোথ করতে পারে, যেইটুকুনি গ্যাপ ট্যাপ যা আছে সেটাও ভরে যাবে। দুটো ট্রিটমেন্টে গাইস দু রকম খরচা হয়, এখানে দু রকম খরচা। তো আমি জানবো কি করে যে তোমার হেয়ার লস কেন হচ্ছে? আগে ভাই বোঝার চেষ্টা করো যে তোমার হেয়ার লস হচ্ছে কেন। সবার প্রথম প্রশ্নই হলো এটা যে তোমার হেয়ার লস হচ্ছে কেন। ভাই আমি মিথ্যা কথা বলি না ভাই, আমি যা বলি জেনুইন কথাবার্তা বলি। ভাই আমি তোমার ট্রিটমেন্ট করব, আমার এত টাকা লাগবে, তুমি চাইলে করো, না চাইলে ভাই রাস্তা খোলা আছে ভাই যাও। দেখো আমি হাজার মানুষের সাথে কথাবার্তা বলেছি, মানুষ শালা চিটিং বা চুতিয়া দু নম্বর সুদ কর শালা একদম থার্ড। অলরেডি রাত তিনটে আঠারো এখানে বেজে গেছে, তো প্রত্যেক দিন কি আমি কি রাত জাগবো আমি? Hi guys, welcome back to my channel. আমি সোহন চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস আজকের একটা ভিডিওটা এমন একটা ভিডিও না গাইস, আজ আজকে আমি তোমাদেরকে এমন কিছু তোমাদেরকে বলতেও চাই। আশা করি তোমাদের সবাইকে এটা আমার জানানো দরকার, বোঝানো দরকার আর বলাও দরকার। যেহেতু আমি একজন ইউটিউবার প্লাস একজন হেয়ার লস ট্রিটমেন্ট করি ইউটিউবের মধ্যে, প্লাস একজন হেয়ার এক্সপার্ট, প্লাস তোমাকে গাইড করি, প্লাস তোমাদের সবাইকে বোঝাই, প্লাস একজন স্কিনের জন্য একটা ট্রিটমেন্ট করি, প্লাস আমি তোমাদেরকে তোমাদের পার্সোনাল লাইফের জন্য কিছু অ্যাডভাইসও দিই। তো আজকের ভিডিওটা উদ্দেশ্য যেটা হলো যে একটা হেয়ার লস ট্রিটমেন্টের জন্য কত টাকা খরচা হতে পারে, আর কতদিন কি সময় লাগতে পারে, কতদিন কি ট্রিটমেন্ট করতে লাগে চুল পড়ার জন্য, চুল বা বলতে পারো যে চুল পড়ার জন্য যে খরচার যে ব্যাপারটা যেটা হলো, আর এই খরচাটা কতদিন তাকে মেনটেন করতে হবে। আর হেয়ার লস ট্রিটমেন্টটা আসল কথা হচ্ছে যেটা হলো যেটা যে হেয়ার লস ট্রিটমেন্টটা এটা কাদের জন্য, সবার জন্য কি না সবার জন্য নয়। এটা ভিডিওটা তাহলে শুরু করি তাহলে। সো গাইস একটা ছেলে আমাকে এস এম এস করে, রাহুল দাস নামে ছেলেটা, ছেলেটার মোবাইল নাম্বারটা কী আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিই আর বলে দিই। মোবাইল নাম্বার হলো seven nine eight zero four two double nine three seven, sorry three four আছে এখানে। তো seven nine eight zero four two double nine three four, এটা হলো ছেলেটার মোবাইল নাম্বার। কেউ যেন ফোন যেন করো না যেন।
আগে আগে আমার ভিডিওটাকে ভালো করে আগে দেখে নাও, শুনে নাও, বুঝে নাও, তারপরে তোমাদের মতামত তোমরা তোমাদের মতন বা যা কিছু তোমরা রায় দাও না কেন। একটা ছেলে আমাকে এস এম এস করে, হাই বলছি আমার খুব হেয়ার ফল হচ্ছে, তো আমার কাছে না একটা লিস্ট থাকে, আমি একটা লম্বা লিস্ট আমি একটা মেসেজ করি প্রত্যেকটা ব্যক্তিকে। তো এই লিস্টটাকে আমি পাঠাই, ছেলেটা আমাকে এই ছবিটা পাঠায়, তার চুল কি আছে, এই জায়গাটা থিন আছে আর এই জায়গাটা তার চুলটা পড়ছে, ঠিক আছে। তো ছেলেটা আমাকে লিখেছে, বলছি এটা কত নম্বর স্টেজ আছে বল বলতে পারবেন প্লিজ দাদা একটু বলো না। তো আমি তাকে একটা ভয়েস এস এম এস পাঠাই যে ঠিক হয়ে যাবে, এত এত এমন কিছু খরচা আছে, বা আমি তাকে বলেছি হয়তো যে তুমি একটা কাজ করো, তুমি আমাকে ইনকোয়ারি ফিস পাঠিয়ে তুমি আমাকে ফোন করো। কারণ এই যে সমস্যাটা যেটা আছে, এই সমস্যাটার ট্রিটমেন্ট দু রকমের হয়। একটা হলো কি বলো তো, চুল পড়া শুধুমাত্র বন্ধ করা, আর একটা হলো চুলকে গ্রোথ করা। কথা কি বললাম বুঝতে পারলে? চুল পড়াকে বন্ধ করা, চুলকে গ্রোথ করা। এই ছেলেটা চাইলে চুল পড়াকে এখানেই বন্ধ করতে পারে, যাতে তার চুলটা না যেতে পড়ে ভবিষ্যতে, আর সেই চাইলে তার চুলটাকে গ্রোথ করতে পারে, যেইটুকুনি গ্যাপ ট্যাপ যা আছে সেটাও ভরে যাবে। দুটো ট্রিটমেন্টে গাইস দু রকম খরচা হয়, এখানে দু রকম খরচা। তো দু রকম খরচার কেমন টাইপের, একটাতে খরচা হয় পঞ্চাশ দিন এক হাজার পাঁচশো টাকা, একটাতে খরচা হয় দু মাসে মাত্র বারোশো টাকা, মানে মাসে ছশো টাকার কাছাকাছি। আর পঞ্চাশ দিনের জায়গায় যদি ওটাতে যদি হেয়ার গ্রোথ যেটা হয় যেটা সেটা দু মাসে ধরতে পারো ষোলোশো টাকা সতেরোশো টাকার কাছাকাছি খরচা হয়, মানে মাসে সাতশো টাকা আটশো টাকা মতন তার খরচা হয়। এটাকে তাকে ধরে রাখতে হবে। তো এই ছেলেটার এই সমস্যা হয়, কথা কি বললাম বুঝতে পারলে? তো ছেলেটা আমাকে জিজ্ঞাসা করছে আমার কত নাম্বার স্টেজ। দেখো গাইস, এই যে ছেলেটার যে চুল পড়া যে শুরু, এটাকে কোনো স্টেজের মধ্যে পড়ে না। স্টেজ বলা হয় যে এখান থেকে চুল পড়া শুরু হলে, এখান থেকে চুল পড়া শুরু হলে, ওগুলোকে স্টেজ বলে। হেয়ার লসের স্টেজ কেমন হয়? প্যাটার্ন হিসেবে, প্যাটার্ন, মেল প্যাটার্ন বলনেসকে হেয়ার লসের স্টেজ বলে। যখন কোনো ব্যক্তির যখন মাথার চারিদিক থেকে যখন তার চুল পড়া শুরু যখন হয়, ওটাকে কোনো স্টেজের মধ্যে ধরা যায় না। তা যদি আমি তাকে স্টেজ যদি বলি, তা সেটা হলো ফার্স্ট স্টেজ, মানে প্রথমবার তার চুল পড়া শুরু হয়েছে, তার ফার্স্ট স্টেজের মধ্যে আছে সে, ঠিক আছে। তো আমি তাকে আর একবার লিস্ট পাঠিয়েছি, ছেলেটা শুধু জিজ্ঞেস করছে আমার কত নম্বর স্টেট আছে স্টেজ আছে বলো। দেখো এখানে পরিষ্কার ভাষায় লেখা আছে, যদি তুমি আমার সাথে কথা বলতে যদি চাও তাহলে আমাকে ইনকোয়ারি ফিস পাঠাও, একশো পঞ্চাশ টাকা আছে, তুমি আমাকে পাঠানোর পরে তুমি আমাকে ফোন করো, তারপরে আমি তোমার সাথে কথাবার্তা বলে আমি তোমার সম্পর্ক যে প্রবলেমটা যেটা আছে সেটা নিয়ে তোমার সাথে আলোচনা করতে পারবো। তো এই ভিডিওটা বানিয়ে আমি তোমাদেরকে কেন বলছি, কারণ আমার কাছে অলরেডি চার পাঁচশো জন সবসময় লোক থাকে কলের মধ্যে। এবার আমি কাউকে সময় দেওয়ার মতন সময়টা আমার কাছে থাকে না, কারণ আমি সময় তাকেই দিই যে আমাকে যে টাকা যে দেয় তাকেই আমি সময় দিই, এছাড়া আমি কাউকে সময় দিতে পারি না, কারণ সময় দেওয়াটা আমার পক্ষে সম্ভবের মধ্যে পড়ে না, ঠিক আছে। এবার আমি স্ট্যাটাস লাগাই, ধরে নাও যে কারুর বাড়ি ধরে নাও যে কর্ণাটকে, কারুর বাড়ি ধরে নাও যে ব্যাঙ্গালোরে, কেউ ধরে নাও যে সৌদি থাকে, কেউ ধরে নাও যে মালয়েশিয়া থাকে, কেউ ধরে নাও যে দুবাই থাকে, কেউ বাংলাদেশ থাকে, কেউ এক এক জায়গার টাইম তো এক এক রকম, কেউ ধরে নাও যে সিঙ্গাপুরে থাকে, তো এক এক জায়গার টাইম এক এক রকম। আমি যখনই ফাঁকা থাকি তখন আমি বলে দিই যে স্ট্যাটাস লাগাই যে যারা আমার কাছে ট্রিটমেন্ট করছে তারা আমাকে ফোন করুক, যারা আমার কাছে ট্রিটমেন্ট করে না তাদের নাম্বারগুলো আমি সেভ করে রাখি।
ঠিক আছে? এমনটা না যে আমি সেভ করে রাখি না, তারা সেভ করে রাখে, তারা আমার হোয়াটসঅ্যাপে থাকে, স্ট্যাটাস থাকে, লং টাইম মানে লং টাইম ধরে থাকছে স্ট্যাটাস। আমার হোয়াটসঅ্যাপে যত মানুষের হেয়ার গ্রোথের রেজাল্ট হয় সেগুলোকে আমি হোয়াটসঅ্যাপের মধ্যে আমি দেখাই। তো এই ছেলেটা এই ছেলেটাকে আমি আবার যে আমি স্ট্যাটাস দিয়েছিলাম যে কল করে, ছেলেটা লিখেছে দাদা কল করবো, ইনকোয়ারি ফিস পাঠিয়ে ফোন করো। দাদা বলছে আমার কাছে কোনো টাকা নেই। আরে তা টাকা নেই তা তুমি ট্রিটমেন্ট করতে কেন এসছো, বা তুমি আমার সাথে যোগাযোগই বা কেনই বা করেছো? দেখো গাইস, টাকা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। দেখো আমি দেখো তোমরা যদি বলো যে আমি কেন টাকা নিই, দেখো আমি তোমাদেরকে একটা কথা বলবো যে আমি টাকা কেনই বা নেবো না, কেন নেবো না আমি তোমাদের কাছ থেকে টাকা বলো? না নেওয়ার কারণ তো একটা বলো যে আমি নেবো না আর কেন, কিসের জন্য নেবো না? তুমি আমার কে হও যে তুমি একটা এক্সাম্পলই ভাবো না, তুমি আমার হওটাকে যে আমি তোমাকে আমি তোমাকে ফ্রিতে ট্রিটমেন্ট করবো। আর ধরে নাও যে যদি আমি তোমার ফ্রিতে যদি কোনো ট্রিটমেন্ট যদি করতেও যদি যাই, সেটাও সেটাও সম্পূর্ণ সাফল্য হবে না। কারণ হেয়ার লস কখনো একটা প্রবলেম নয়। দেখো হেয়ার লস হবার কিছু কারণ আমি তোমাদেরকে বলি। পেটের সমস্যা, ঠিক আছে, লাইফস্টাইলের সমস্যা, ঠিক আছে, পেটের সমস্যা, লাইফস্টাইলের সমস্যা, নিউট্রিশনের সমস্যা, জেনেটিক সমস্যা। এই চারটে সমস্যাকে দেখো, যে চারটে সমস্যা তোমার যদি থাকে যদি, তাহলে তোমার হেয়ার লস হবে। এর মধ্যে যে কোনো একটা সমস্যাও যদি থাকে তাতেও তোমার হেয়ার লস হবে। তো আমি জানবো কি করে যে তোমার হেয়ার লস কেন হচ্ছে? আগে ভাই বোঝার চেষ্টা করো যে তোমার হেয়ার লস হচ্ছে কেন। সবার প্রথম প্রশ্নই হলো এটা যে তোমার হেয়ার লস হচ্ছে কেন, তুমি নিজে আগে বোঝার চেষ্টা করো। তুমি আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে জিজ্ঞেস করছো আমার চুল পড়ছে, আমাকে ওষুধ বলো। আরে ভাই বলবোটা কি করে, আমি তো ভাই জানিই না তোমার সম্পর্কে যে তোমার চুল কেন পড়ছে, কিসের কারণে পড়ছে, কী জন্য পড়ছে, কেন, কোন মাথার মধ্যে। এবারে দেখো এটা তো জাস্ট একটা নর্মাল কথাবার্তা, এবার তোমার মাথার মধ্যে ড্যান্ড্রাফ আছে কি না আছে আমি কি করে বলতে পারবো, আর আমি তোমাকে কি করে তোমাকে বলবো? তুমি এবার তুমি ট্রিটমেন্ট করলে এক মাস, কথার কথা বলছি, আমি তোমাকে ওষুধ বললাম সেটা তো এক মাসের জন্য, তারপরের মাসে তুমি কি করবে? সেম আমি তো কখনো আজ পর্যন্ত যারা আমার কাছে ট্রিটমেন্ট করে তারা সবাই জানে যে এক মাস দু মাস তিন মাস পর পরে আমি ওষুধ তাদের সময় সমস্ত কিছু চেঞ্জ করি, সমস্ত কিছু চেঞ্জ করি। তো তোমাকে আমি কি করে আমি তোমাকে ছটা মাস সাত মাস আমি তোমাকে গাইড করব? আমার কি খেয়ে কাজ নেই নাকি আমার? হ্যাঁ না আমার না আমি সারাদিন আমি তোমার পিছনে আমি ছুটবো নাকি? আমার সংসার নেই, আমার পরিবার নেই, আমার ফ্যামিলি নেই? বোকার মতন তোমরা কথাবার্তারা বলো। দেখো ভাই, আমি যদি আমি আমি যদি বিজেপির গভর্নমেন্টের মতন যদি হতাম, যদি তোমরা আমাকে ভোট দাও আমি তোমাদেরকে পানি সস্তা করে দেবো, ফ্রি করে দেবো, ভাই আমি মিথ্যা কথা বলি না ভাই, আমি যা বলি জেনুইন কথাবার্তা বলি। ভাই আমি তোমার ট্রিটমেন্ট করব, আমার এত টাকা লাগবে, তুমি চাইলে করো, না চাইলে ভাই রাস্তা খোলা আছে ভাই যাও, অন্য কোথায় যাও, অ্যাপোলো যাও, ট্রায়াতে যাও, অ্যারন হেয়ার সেন্টারে যাও, ভাই ওখানে যাও না ভাই। কেন ভাই তুমি আমার কাছে আসছো? ওখানে কোনসা তোমার বড় বাপ বসে আছে যে তোমাকে ফ্রিতে ফ্রিতে বলার জন্য বসে আছে বলো? দেখো আমি হাজার মানুষের সাথে কথাবার্তা বলেছি, মানুষ শালা চিটিং বা চুতিয়া দু নম্বর সুদ কর শালা একদম থার্ড ক্লাস টাইপের মানুষ বার হয়।
যেটা বাস্তব কথা বলছি তোমাদের সবাইকে। তো এই ছেলেটা কি বলছে, আমার কাছে এখন টাকা নেই দাদা, তুমি একটা কথা তো বলতে পারতে। তারপর আমি একটা স্ট্যাটাস দিয়ে ছেলেটা আমাকে লিখেছে বাল, আমাকে মানে গালাগালি দিয়েছে কি না দিয়েছে সে আল্লাহ জানে, আর উপরে যাচ্ছে সেই জানে। আর একটা ছেলের ছবিটা দেখো, এই ছেলেটাকে দেখো যে স্যার লেখা আছে seven three six five zero six two two six two zero five nine five seven seven three six five zero seven three six five zero six two zero five seven. এই ছেলেটা এই ছেলেটা আমাকে ফোন করছে, হ্যালো হ্যালো হ্যালো, আরে দাদা ফোন ধরছেন না কেন? আরে মানে তুমি কি আমাকে টাকা দিয়ে বসিয়ে বসিয়ে রেখে দিয়েছো নাকি যে আমি তোমাকে ফোন ধরবো? সকাল সাতটার সময় ফোন করছে, রাত দুটোর সময় ফোন করছে, মানে তুমি খেয়ে কাজ নেই নাকি মানুষের? নাকি যে মানুষ ফোন যখন মানুষের মন চাইছে লাগিয়ে দেয় ফোন। ইউটিউবে একটা ছেলের নাম্বার দেখিয়েছি, ধরে নাও যে তুমি আমার ভিডিওটা এখন দেখছো রাত দুটোর সময় বা রাত একটার সময়, কথার কথা বলছি, একটা হেয়ার গ্রোথের রেজাল্ট নিয়ে তুমি একটা ভিডিও দেখছো, ওখানে আমার নাম্বার শো করছে, তো তুমি আমাকে ফোন করছো রাত একটার সময়, হ্যালো হ্যাঁ আমি আপনার ভিডিও দেখেছি ইউটিউবের মধ্যে, তো আপনি আমার বলেন যে আমার চুল পড়ছে, তো আমাকে কি ট্রিটমেন্ট করা দরকার, হ্যালো হ্যালো। আরে ভাই খেয়ে কাজ নেই বা তোর। আমার সারাদিনের মধ্যে যারা আমার কাছে ট্রিটমেন্ট করে আমার তাদেরকে আমি দেখি, কিছু লোক অফলাইনে আছে তাদেরকে আমি দেখি। এবার আমাকেও তো ইউটিউবের মধ্যেও তো ভিডিও বানাতে হয়, সেটার জন্য তো সময় লাগে রাত। সব থেকে ইউটিউবে ভিডিও বানানোর জন্য ক্রিয়েটারদের সবাই জানে যে রাত হলো সব থেকে বেস্ট ভিডিও বানানোর জন্য। তো রাতের বেলা আমি সব থেকে বেশি সময় পাই, ফাঁকা সময়। এবার প্রত্যেক দিন যদি আমি যদি রাত জাগি রাত দুটো তিনটে চারটে পর্যন্ত করে, অলরেডি রাত তিনটে আঠারো এখানে বেজে গেছে, তো প্রত্যেক দিন কি আমি কি রাত জাগবো? আমি আমার কি খেয়ে কাজ নেই? এবার এই ছেলেটা আমাকে মাথার ছবি পাঠায়, ভালো করে তোমরা বোঝো, এই ছবিটাকে তোমরা দেখো, এই ছবিটা পাঠায়, এই ছেলেটা চুল কি আছে হালকা হয়ে গেছে, চুল হালকা পরিমাণে হয়ে গেছে। তো এই ছেলেটা আমাকে বলছে যে, এবার ছেলেটা আমাকে ফোন করেছে, আমি বললাম হ্যাঁ বলো, তোমার চুল ঠিক হয়ে যাবে। আমি তাও কথাবার্তা বলে যাই, আমি বলেছি দেখো তোমার চুল ঠিক হয়ে যাবে, তোমার খরচা হবে পঞ্চাশ দিনে এক হাজার পাঁচশো টাকা তোমার খরচা হবে, ঠিক আছে। তার লোকেশান আমি তার পাঠিয়েছিলাম। তো কারোর সম্পর্কে ভাইকে জেনে আসো ভাই, তারপরে তার সম্পর্কে ভাই বিচার করো তোমরা। তো এরকম চুতিয়া আমার সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে বহুত যোগাযোগ করে, বহুত যোগাযোগ করে। দেখো একটা ছেলে আমার কাছে আসে, আর এক পাগলা চোদা দেখাচ্ছে, দেখো Dipankar Mondal, nine one five three six zero five nine zero two, এটা হলো ছেলেটার মোবাইল নাম্বার। কী লিখেছে দেখো, হ্যালো দাদা বলছি চুলের সমস্যা, চুলের সমস্যা নিয়ে কিছু কথা বলতে চাই আপনার সাথে, আপনি আপনি ফোন করলাম, আপনি তো ফোন তুলে, আরে বাড়া তুমি কি, আমি একই কথা ফোন কর সকাল সাত সকাল সাতটা সাতচল্লিশ। আরে মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে বাথরুমে যেতে পারে, সকালবেলা ঘুম থেকে উঠে মানুষ এক্সারসাইজ করতে পারে, সকালবেলা ঘুম থেকে উঠে মানুষ মেডিটেশন করতে পারে, মানে সকালবেলা ঘুম থেকে উঠে এর ফোন ধরবো আমি এখন, খেয়ে আমার কাজ নেই। আমার ধরে নাও যে তুমি আমার কাছে ট্রিটমেন্ট করছো, জাস্ট ভাবো যে তুমি আমার কাছে ট্রিটমেন্ট করছো, তো তুমি আমাকে টাকা দিয়েছো, তোমার বাড়ি ধরে নাও যে বারাসাতে, তোমার বাড়ি ধরে নাও যে ব্যাঙ্গালোরে, তোমার বাড়ি ধরে নাও যে মুম্বাইতে, তোমার বাড়ি ধরে নাও যে দিল্লিতে। তো আমি এই চার পাঁচ জায়গায় আমি ওষুধ পাঠিয়েছি, তো ওষুধগুলো ডেলিভারি হবে আজকে। তো আমি ডেলিভারিটা চেক করবো না তোমার ফোন ধরবো? আমার কি খেয়ে কাজ নেই আমার? তো এই ছেলেটা আমাকে বলছে যে আপনার কোনো পার্সোনাল কোনো প্রবলেম নিয়ে কিছু, আরে দাদা আমার কোন পার্সেন কোন পার্সেন নেই, কি লিখেছে, আপনি ফোন তুললেন না, প্লিজ কথা প্লিজ কিছু বলুন। আরে দাদা আমার কোন পার্সেল নেই, চুলের প্রবলেমের জন্য আপনাকে কিছু কিছু জানাবো তাই ফোন করেছিলাম। আরে দাদা আমি আপনার ভিডিও দুই তিন দুই তিন দিন থেকে দেখছি, ভালো লাগলো, সাবস্ক্রাইব করলাম, আপনি ফোন কেটে দিলেন। আপনার ভিডিওতে তো বললেন না যে আপনি আপনি একশো টাকা নেবেন, এখন বলছেন দেড়শো টাকা কেন? এ কি জ্বালা। সো গাইস, তোমরা সবাই জানো যে আমি টাকা নেই, আমি ফ্রিতে আমি কোনো ট্রিটমেন্ট করি না। এই ছেলেটা ছবি পাঠাচ্ছে আমাকে, বলছে আমি কেন টাকা দেবো, আমি ফ্রিতে ট্রিটমেন্ট করবো। হ্যাঁ আমি ফ্রিতে ট্রিটমেন্ট করবো। ফ্রিতে তোমার বাবা বসে আছে আমার কাছে, তো তোমার বাপ আমাকে টাকা দিয়ে রেখে দিয়েছে না, তোমার চোদ্দো গোষ্ঠী আমার আমাকে তো আমার মানে আমাকে তো পেয়েছিল তো তোমার চোদ্দো গোষ্ঠী আমাকে। এই ছেলেটার চুলের সমস্যা হলো, এই ছেলেটার খরচা হবে কত টাকা? পঞ্চাশ দিন এক হাজার পাঁচশো টাকা। কী করতে হবে? মাথা নাড়া করতে হবে, ওষুধটা আমি তার লোকেশানে পাঠিয়ে দেবো। তো আর ছেলেরা বলছে হ্যাঁ ঠিক আছে ট্রিটমেন্ট করবো। আমি বললাম আমি আমি তাকে আমার এতটা পরিমাণে রাগ হয়েছে, আমি বলছি তো দু মাসে দু হাজার টাকা খরচা হবে, করতে পারলে এখন, না করলে বলে মাথা নাড়া করতে হবে। বলছে আপনার কাছে যেতে হবে কি? আমি তুই আমার কাছে আয়। দাদা বলছি দু হাজার টাকা টোটাল খরচা হবে, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা কিন্তু কিন্তু টাকাটা আপনাকে পাঠাবো কিসে? তাহলে কেমন ধরনের চুতিয়া তাহলে এই ছেলেটা। তাহলে এখানে যে লিস্টই এখানে এখানে লিস্ট পাঠানোই আছে, ঠিক আছে, এখানে বলাই আছে যে আমার ফোন নাম্বার এখানে কোনটা আমার ফোন নাম্বার কোন, এখানে দেখো seven double zero three five Indian নাম্বারে ফোনপে, গুগল পে, জিপে, এখানে সমস্ত কিছু লেখা আছে। কানা চোদা কী পড়েছে তাহলে, ঠিক আছে। এবারে দেখো এবারে ঠিক আছে তুমি এক হাজার টাকা পাঠাও, এখন আমি মাইনে পাবো, আচ্ছা আমি তোমাকে দেড়শো টাকা দেবো, তুমি ওষুধের কথাগুলো বলবে, কেমন কি কিনবো। দাদা তুমি ভিডিও বানাচ্ছ এক, এখানে বলছো আর এক, এটা ঠিক হচ্ছে না। ঠিক আছে বাদ দাও, তোমার ট্রিটমেন্ট লাগবে না। আমি বললাম মা তোমাকে না ট্রিটমেন্ট করলে আমি শান্তি পাবো, তোমার ট্রিটমেন্ট করার আমার দরকার নেই। তোমার মতন পাগল অবুদ্ধি মানে বুদ্ধিখোর মানুষের মানুষের সাথে ট্রিটমেন্ট করা এরকম। আমি জাস্ট এই ভিডিওটা কেন করছি, পনেরো মিনিট ধরে এই ভিডিওটা হচ্ছে, আমি তো ভিডিওটা কেন করছি, করার উদ্দেশ্য একটাই হলো যে এই ভিডিওটাকে বোঝাতে চাইছি যে মানুষ চুতিয়া হয়ে গেছে, মানুষ পাগল হয়ে গেছে, মানুষ মানে মানুষের মাথার ভিত্তি কিচ্ছু নেই। একটা ছেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, একটা ছেলে তো আমাকে ডাইরেক্ট গালাগালি দিয়েছে, বলছে হ্যালো আমি একটা লিস্ট পাঠিয়েছি, বলছে বোকাচোদা, আমি তুমি মারো। ছেলেটার মোবাইল নাম্বার কী আছে দেখি তো, চলো দেখিয়ে দিই। ছেলেটার mobile number seven double zero one three four two six nine zero.
চলো এই ছেলেটাকে দেখলে, এবারে আর কোনো ছেলে আছে এখানে? আচ্ছা একটা ছেলে তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই ছেলেটার মোবাইল নাম্বার দেখো eight zero one seven six four five eight seven nine. এই ছেলেটার মোবাইল নাম্বার। এই ছেলেটা চুলে, এই ছেলেটা আমাকে লিখেছে হাই, আমি একটা ছবি পাঠাই। এটা হলো ডিসেম্বরের তিন দু হাজার চব্বিশ সালের কথা বলছি, ঠিক আছে। এই লোক হলো আমাকে ছবি পাঠায়। তো মাথার অবস্থা খুব খারাপ, ঠিক আছে। এইটা হলো তার মাথার ছবি, মাথার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। দেখো আমি এইরকম পেশেন্ট আমি ধরি না, আমি বলেছি নমস্কার দাদা, আপনি আপনার রাস্তা দেখতে পারেন, আপনার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, আপনি অন্য কোথাও গিয়ে ট্রিটমেন্ট করেন, আমার কাছে দয়া করে আসবেন না, আমি আপনার ট্রিটমেন্ট করতে চাই না। তো এই ছেলেটাকে আমি সুপরিষ্কার ভাষায় বলেছি যে দেখুন আপনার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, তো আপনাকে যদি আপনি যদি ট্রিটমেন্ট যদি করেন সেটা আপনার ব্যক্তিগতভাবে হবে, আমি আপনাকে কোনো রকম ট্রিটমেন্ট আমি করতে আমার কোনো ইচ্ছাই নেই। যদি আপনি যদি বলেন যে করবো তাহলে আমি করবো, কোনো রকম জোরজবস্তি নয়। বলছে ঠিক আছে আমার এজ থার্টি, আপনি অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করেন, ঠিক আছে, থিন হেয়ার আছে, আমি কোনো আমি বলে দিয়েছি যে আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না স্যার, অবস্থা অনেক খারাপ হয়, আপনি যদি বলেন যে ট্রিটমেন্ট করবো করেন, ঠিক আছে। এবার আমি লিখেছি ট্রিটমেন্ট করতে চাই, আমি তারপরে বললাম ঠিক আছে আচ্ছা ফিস পাঠাও, তারপরে আমাকে ফোন করো। তারপরে যেই টাকার কথা যেই বলেছে, যেই বলছে যে আপনার ডিগ্রিটা পাঠান তারপর ট্রিটমেন্ট করব। তোমার বাপ না তোমার চোদ্দ গোষ্ঠী আমাকে টাকা দিয়ে রেখে দিয়েছিল। কথাটা এটাই হলো যে তুমি আমার সম্পর্কে প্রত্যেকটা ভিডিওতে আমার ডিসক্রিপশান বক্সে আমার বলা থাকে যে দেখুন আমি কোনো পার্সোনাল কোনো ডক্টর নয়, আমি একজন হেয়ার এক্সপার্ট। আমি গত ছ বছর ধরে মানুষের চুলের সমস্যা নিয়ে একটা কম খরচের মধ্যে একটা বেস্ট ট্রিটমেন্ট একটা দিই, যেটার কম খরচের মধ্যে মানুষের জন্য যাতে মানে সে সুস্থ যে হয়ে যায়, মানে সেই জিনিসটা ঠিক হয়ে যায়। দেখো চুল পড়ার সমস্যার জন্য যে মেডিসিনগুলো যেগুলো প্রয়োজন যেগুলো পড়ে সেগুলো খুব কম টাকায় পাওয়া যায়, আর সেগুলো খুব সাধারণ একটা ট্রিটমেন্ট হয়, এটাই হলো কথা। তো এই সাধারণ ট্রিটমেন্টটাই ডক্টর এক ডক্টর এখনকার ডক্টরগুলো টাকা নেওয়ার জন্য আর টাকা খাওয়ার জন্য এতটা পরিমাণে মানুষকে ভয় দেখিয়ে দেয়, তো মানুষ মানে ভয়তে মরে যাবে। দেখবে যদি তোমার পেটের মধ্যে সামান্য একটা সমস্যা যদি হয়, ডাক্তার যদি ভুল চিকিৎসা যদি করে যদি বসে তাহলে কী করবে? এই হলো কথা। এখন বাচ্চারা দেখবে দেখবে কোনো মেয়ের পেটে যদি বাচ্চা যদি আসে, যদি কোনো কোন কটা মেয়ে আছে যে মেয়ের বাচ্চাটা নর্মালি ডেলিভারি করছে, নার্সিংহোমে গেলেই নার্সিংহোমে গেলেই সিজার করো, সিজার সিজার করলে কী হবে twenty five thousand, thirty thousand, forty thousand. বোঝার চেষ্টা করো ব্যাপারটা, বোঝার চেষ্টা করো গাইস। আমি তোমাদেরকে বোঝাতে বোঝাতে একদিন আমি হয় ধরো আমি ধরো একদিন উপরে চলে যাবো আর তোমরা তাও বুঝতে পারবে না। এই পৃথিবীতে সব থেকে যদি মূর্খ মূর্খ যদি হয় সেটা হলো মানুষ। সব থেকে বেশি মূর্খ হলো মানুষ। মানুষ মানুষ সব কিছু বুঝেছে, কিন্তু মানুষ পিছিয়ে রয়েছে নিজের বোঝার জন্য। মানুষ মিথ্যে জিনিসকে সত্য ভাবে, সত্য জিনিসকে মানুষ মিথ্যে ভাবে। এটাই হলো মানুষের ভুল পরিচয়। নাহলে আজকে আমাদের ইন্ডিয়ার অবস্থা এরকম হতো না।
আর ইন্ডিয়ান মানুষদের আমি সবথেকে বেশি পরিমাণে মনে হয় একদম মূর্খ, পুরোপুরি মূর্খ, জাহিল যারা বলে। সালা এর থেকে মনে হয় five five class five pass করা ছেলেদের মনে হয় যেন বেশি শিক্ষিত লাগে। এই ছেলেটার হলো তাই অবস্থা। তো এইরকম গাইস অনেক ছেলে আছে, অনেক মেয়ে আছে যারা আমার সাথে যোগাযোগ করে টাকা পয়সার জন্য কথাবার্তা বলে, কিন্তু তারা পরে ট্রিটমেন্ট করে না। কেন করে না সেটাও আমি তোমাদেরকে বললাম, আর সমস্যার ব্যাপারটা আমি সেটাও তোমাদেরকে বললাম। সো গাইস কোনো ছেলেকে আমার কাছে দেখো, ইউটিউবের মধ্যে একটা কথা বলি, ইউটিউবের মধ্যে কোনো ছেলে কোনো মেয়ে যারা হেয়ার স্কিন নিয়ে যারা ভিডিও যারা বানায়, তারা কেউ কখনো পার্সোনাল নাম্বার কখনো শো করে না। কেন করে না আশা করি তোমরা বুঝতে পারছো, কারণ তোমাদের দোষে করে না, কারণ তোমরা নিজেরাই ভালো না। তোমরা নাম্বার পেয়েই তোমরা ফোন করো। ভাই তার পরিস্থিতি দেখো, সে হয়তো মরা বাড়ি আছে, সে হয়তো বিয়ে বাড়ি আছে, সে হয়তো বাথরুমে আছে, সে হয়তো স্নান করছে, তোমরা ফোনের পর ফোন লাগিয়ে দিচ্ছ। কেন নাম্বার দেয় না বুঝতে পারি। আমি আমি কেন নাম্বার দিয়েছিলাম জানো? আমি দিয়েছিলাম অনেস্ট মানুষের জন্য। যদি গরিব মানুষের যদি এই সমস্যা না যেতে হতো, খোদা।
খোদার কসম ভাই, এই ট্রিটমেন্ট আমি জীবনও শুরু করতাম না।